Delhi high court হয়তো মনে করে যে শিশুদের আর সাধারণ মানুষের জীবনের থেকে বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর কোটি কোটি টাকার স্টক ক্লিয়ার করাটা বেশি জরুরি। কেন এমন বললাম জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে।
It's been eight years I persisted and we have won it. No high sugar drink can have O R S on its label anymore. And, and they cannot sell any single drink right from now.
এই ভিডিওটিতে যে মহিলাকে দেখলেন তিনি হলেন ডাক্তার শিবারঞ্জনী সন্তোষ। তিনি আট বছর ধরে আইনি লড়াই করে মার্কেটে উপলব্ধ fake ors গুলোকে ব্যান করিয়েছেন। এই fake ors গুলো আমি আপনি সবাই খেয়েছি, কিন্তু কেউ জানেনই না এটি কতটা ক্ষতিকর, বিশেষ করে বাচ্চাদের জন্য, কারণ এগুলো আসলে ওআরএসই না। ওআরএস বা ওরাল রিহাইড্রেশন সলিউশন হলো পরিমাণ মতো লবণ ও চিনির মিশ্রিত একটি পানীয়, যেটা WHO নির্ধারণ করে দিয়েছে। এই ওআরএস ডিহাইড্রেশনের সময় মানুষকে দেওয়া হয়, কিন্তু এই fake ors গুলো প্রায় দশ গুণ অতিরিক্ত চিনি মিশ্রিত একটি পানীয়, যেটা আপনাকে নিয়ে যাবে ডায়াবেটিসের দোরগোড়ায়। এর জন্য ডক্টর শিবারঞ্জনী সন্তোষ পুরো আট বছর আইনি লড়াইয়ের পরে অবশেষে জিতেছেন সেই যুদ্ধ।
We have won it. The newspaper reported the fourteen ten order.
আর F S S A I বলেছে যে কোনো company চাইলেই আর ওআরএস লিখে বিক্রি করতে পারবে না, যদি কিনা WHO নির্ধারিত ফর্মুলাগুলো না মানে, আর ব্যান করে দেয় এই fake ors কোম্পানিগুলোকে।
That wasn't clear. And it said O R S.
কিন্তু এখানেই দিল্লি হাইকোর্ট সেই ব্যানটা টেম্পোরারি তুলে দেয় এবং বলে কোম্পানিগুলোর কাছে যে প্রায় একশো আশি কোটি টাকার স্টক আছে, অর্থাৎ প্রায় চার কোটি প্যাকেট, সেগুলো ক্লিয়ার করবে কোম্পানিগুলো। মানে রিয়েলি? আর এই চার কোটি বোতলের মধ্যে কোনো বাচ্চা যে fake ors খাবে না তার কি কোনো গ্যারান্টি আছে? এবার আমার একটাই প্রশ্ন আপনাদের সবার কাছে, যদি একজন সাধারণ মহিলা আট বছর ধরে লড়াই করে এই fake ors গুলোকে ব্যান করতে পারে, তবে আমরা সবাই মিলে যদি ইনিশিয়েটিভ নেই তাহলে আরো কি কি করা সম্ভব? কমেন্টে আপনার মতামত জানাবেন। আর এরকম এর কন্টেন্ট দেখতে চাইলে এই TrspBong কে সাবস্ক্রাইব করে রাখুন। JaiHind.